এই কে রে বাড়া, গান মারানির ছেলে, আমাদের ক্লাবের পিছনে বসে ভয় দেখাচ্ছিস? কি রে বাড়া, কথা কানে যাচ্ছে না? কি হলো বাড়া, কথা বলছে না কেন? কি রে গুদমানি, কে রে তুই বাড়া, সেটা ভাঙবো নাকি?
খতম।
এই পুঙ্গা মেরেছে, এটা আবার কে? বাড়াতে হু হু করে কাকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ? আমার নাম কিন্তু ফুটো ফুটো, কি ছেলে মেরে কিন্তু খাল খিচে দেবো। ওরে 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 ওরে, দিল বাড়া দিল, আমার মাথাটার গা মেরে দিল রে। ওরে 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 ওরে, ওরে পটুদা, আমি বলেছিলাম না ভূত আছে, ওকে ভূতে ধরেছে মনে হয়।
এই পুঙ্গা মেরেছে, ফুটোর আবার কি হলো? বাড়া তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
বাড়া শুয়ে বাচ্চা আমাকে ধাক্কা মেরে পালানো। দাঁড়া না গুদমানি, একবার হাতে পাই সেটা ভেঙে দেবো।
কি হয়েছে ফুটো, তুই চিল্লালি কেন?
আরে দেখ না বাড়া, একটা কালো মতন শান্তির ছেলে দেখলাম এখানে ঘাপটি মেরে বসে আছে। লেওড়া যেই আমি বলেছি কেড়ে, আর অমনি আমাকে ধাক্কা মেরে পালালো। পল্টুদা, ওটাই ভূত ছিল। এ ভূত মারাচ্ছে লেওড়া, কত ভূত এলে গেল, এ তো বাড়ার বাল। দাঁড়া না, ওই শান্তির ছেলে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। একবার বাগে পাই ওই চোদনার যদি সেটাই আমি কোচনে ভরে দিতে পারি, আমার নাম ফুটো না। পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এ কি রে ল্যাংচা, তুই এত সকালবেলায়?
পল্টুদা, একটা পাকা খবর আছে।
নে বাড়া, এত সকালবেলায় আবার পাকা খবর? কারোর কি পুঙা টুঙা মারা গেছে নাকি?
আরে না গো পল্টুদা, কাল রাতে আমরা যে কান্নার আওয়াজটা পাচ্ছিলাম না, ওই একই আওয়াজ নাকি কাল রাতে গ্রামের আরো 2-3টে বাড়ি শুনেছে। আর শুধু তাই নয়, গ্রামে কাল রাতে একটা বাড়িতে চুরিও হয়েছে।
কান্নার আওয়াজ পেয়েছে, আবার চুরিও হয়েছে? কি লেওড়া বলছিস বাড়ার বাল, কিছু তো বুঝতে পারছি না।
হ্যাঁ গো পল্টুদা, পুরো গ্রাম তো তাই বলছে, আমিও তো কিছু বুঝতে পারছি না।
তুই লেওড়া এক কাজ কর, ক্লাবে গিয়ে বস গিয়ে, আমি এক্ষুনি আসছি, তারপর দেখছি ব্যাপারটা হচ্ছেটা কি।
আচ্ছা পল্টুদা, তাড়াতাড়ি আসো। আমা, মা। হ্যাঁ বল। বাবা কোথায় গো? বাবা কাজে গেছে, ফিরতে রাত হবে। আর ইচ্ছে বাপ আজকে বাড়ি নেই। হ্যাঁ লেওরা যাই, এই ফাঁকে একটু ক্লাব থেকে ঘুরে আসি। হ্যাঁ।
কি কি আলবাল বলছিস?
হ্যাঁ গো পল্টুদা, পুরো গ্রামের লোকের কথা শুনে যা বুঝলাম, এটা তো তাই দাঁড়াচ্ছে।
তার মানে কালকের ওটা কোনো ভূত ছিল না, ওটা একটা চোর ছিল, যে ভূত সেজে ভয় দেখিয়ে রাত্রেবেলায় চুরি করছে।
এ কেন বাড়া, কালকে রাতে তো বারবার বললাম ওটা কোনো ভূত টুত না। বাড়ার বাল মিললে তো, মিললে তো এখন আমার কথা।
আচ্ছা পল্টুদা, ভূত সেজে চুরি করছে, মালটাকে হতে পারে বলো তো?
লেওরা, ওটাই তো আমাদের এখন ধরতে হবে যে মালটা কোন চোদনা।
বাড়া, একবার যদি ওই মালটাকে আমি হাতের কাছে পাই না, ওর শার্টের কাঠ খুলে আমি সেই কাঠ দিয়ে পিকনিক করবো।
তবে শোন, ওই চোদনাকে ধরার আমার কাছে হেভি একটা প্ল্যান আছে।
কি প্ল্যান পল্টুদা?
বাড়া, আজকে রাত্রেবেলায় তোরা রেডি থাকিস, আজকে সারা রাত ভোদার বালে পাড়াটাকে আমরা পাহারা দেবো। কোন চোদনার এত বড় সাহস সেটা আজ রাতেই দেখবো।
তুমি চাপ নিও না পল্টুদা, আমরা ঠিক সময় রাত্রেবেলায় চলে আসবো।
হ্যাঁ, এবার শুধু রাত হওয়ার অপেক্ষা।